Hello everyone, good morning. আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু এই আছি। আজকে ভিডিওটা শুরু করেছিলাম প্রায় অনেক সকাল থেকেই বলতে পারো, ঘড়িতে তখন প্রায় সাতটা মতন বাজে। আমার বরের আজকে ছিল অফিসে মিটিং, ওই জন্যই ও আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। তো ভাবলাম চলো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। অন্যান্য দিন তোমরা দেখে থাকবে ও অনেকটা লেট করে বেরায়, মানে নটা মতন তখন বেরায়। তবে আজকে যেহেতু মিটিংয়ে আছে, মিটিং হবে, ওই জন্য একটা টাইম তো দিয়েছে, তো সেই টাইমের মধ্যে পৌঁছতে হবে, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেল।
হ্যাঁ, দাও।
আর তারপরে ভাবলাম ও যখন বেরিয়ে গেছে তাহলে আমি আমার কাজগুলো কমপ্লিট করে ফেলি, যেহেতু আমাকেও বেরোতে হবে, আমাকেও হসপিটাল যেতে হবে, ওখানে বাবাও একা রয়েছে, কী করছে কে জানে। আর তারপরে দেখো বিছানা টিছানা গুছিয়ে এখন আমি খেয়ে নিচ্ছি। আজকে মা আমাকে সকালবেলা বললো ভাত খেয়েই যেতে, ওই জন্য ভাত, ডাল আর বরবটি আলু গাজর দিয়ে ভাজা এই খেয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি। যেহেতু কিনা একটা ছেলের বউ, ওই জন্যে তো এইটুকু কষ্ট করতেই হবে বলো। ওই জন্য আজকে আমি একাই বেরিয়ে গেছি, যেহেতু আমার বর গেছে অফিসে, ওই জন্য ভাবলাম না আমি একাই চলে যাই, বসে থাকলে তো বাড়িতে চলবে না, আর বাচ্চাও রয়েছে ছোটো, তার জন্য শাশুড়ি মা ওকে দেখছে, ওকে দেখতেও তো একটা লোক লাগে বলো। আর দেখো এই যে মা খাবার করে দিয়েছিলো সেটা নিয়েই চলে এসেছি। আর আমি আজকে রাস্তায় তেমন কোনো ভিডিও বানাইনি, একবার এখন হসপিটালে এসেই যে বসে রয়েছি বাবার কাছে, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাবা না এখন তোমাদের সবার, তোমরা সবাই অনেক প্রে করেছো, সবার আশীর্বাদে এখন বাবা অনেকটাই ভালো আছে। আর শুনতেই শুনলাম বাবার আজকে নাকি ডিসচার্জ করে দেবে, তো ভাবলাম যাক ভালোই হয়েছে, আর বারবার এত যাতায়াত করতে হবে না, ওই জন্য আমি ভাবলাম আজকে একবার বাবাকে বসে থেকেই নিয়ে যাবো। ওই জন্য না আজকে আমি আর বাড়ি যাইনি। দেখো এখানে এই যে বসে রয়েছি, সবাই রয়েছে, ওরকমভাবে আমিও রয়েছি, কী করবো কিচ্ছু করার নেই। তো ওনার চারটের সময় ডিসচার্জ হবে, তো তার আগেই আমার হাজব্যান্ড আসবে, তো এসে আর কি একবারে দুজনে মিলে নিয়ে চলে যাব। আর দেখো এই যে বলতে বলতে চারটে বেজেও গেছে। এখন এই যে আমি সই টই করে দিই, যা ওদের ফর্মালিটিস ছিল সব কমপ্লিট করে দিয়েছে, আমার বড় এসে গেছে। আর এই যে বাবার এখন সব কিছু হয়েও গেছে, হাতের চ্যানেল ট্যানেল সব খুলে দিয়েছে, মানে ডিসচার্জ হয়ে গেছে। আমাদের গাড়িটা আসলে আমরা বেরিয়ে যাবো। আর দেখো গাড়ি চলেও এসেছে, এই যে আমরা এখন গাড়িতে উঠে বসে আছি, মানে ওয়েট করছিলাম, আমার বর গেছিলো আর কি সব ওষুধগুলো আনতে ঠিকঠাক করে, তো অনেকটাই লেট হচ্ছিলো, ওই জন্য আর কি গাড়িতে বসে ওয়েট করছিলাম, কি করব। তো চলো অনেকক্ষণই জানো তো আমাদের গাড়িতে ওয়েট করতে হয়েছিল, ওখানে অনেকটা ভিড় হয়েছিল ওর জন্য। আর এই যে এখন বসে বসে খালি ভাবছি যে যাক একটা ডিউটি তো কমপ্লিট হলো, মানে সুস্থ হয় মানুষটাকেও নিয়ে যাচ্ছি, আর আমারও অনেকটা আর কি ধকল হয়ে যাচ্ছিলো। আর দেখো এই যে আমার বর এখন চলে এসছে, মেডিসিনগুলো নিয়ে সব বুঝিয়ে দিচ্ছিলো। তা চলো একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আর তারপরে দেখো তা এমন কোনো ভিডিও বানাইনি, একবারে রাত্রিবেলা আমার বাবা মা এসেছিলো দেখতে, তো সেইটাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পেজটি ফলো করে দেবে। Tata, bye bye, good night, দেখা হবে নতুন ভিডিওতে।